একটু মেকআপ করলে সুন্দর হয়ে যাবো। মেকআপ নাই দেখি, এমনি সুন্দর আছে, শুকনো আছে। অমিত, এই যে একটি বড় তুমি দেখা না তো কিছু, সিবলিংস মিরর সাইড দেখান না, দাদা দেখাই। তো কেউ আসেনি দেখো।
কেউ থাকতো না।
আইবো অনেকদিন পরে আমরা লাইভে আইছি আমাদের Piya Sankar lifestyle ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা দীর্ঘ অনেক কয়েক দশক পরে লাইভে আইছি সন্ধ্যাবেলা। তো জানি না কেউ আছে কিনা, কেউ থাকবো কিনা।
এই গাছগুলো কি গাছগুলোর নাম দিয়েছে?
এটি পাতাবাহার হয়, যে কি পাতাবাহার জানি না,
খুব সুন্দর।
কি পাতাবাহার, হ্যাঁ পাতাবাহার এটি। এই যে আমার ছেলেটা কিতা করে দেখুন, এই দেখুন, এ দাদুভাইয়ের সাথে খেলা করতেছে।
ওই গাছগুলো দেখো, পানি
এই হি হি হি,
দেখো খুব সুন্দর। পাতাগুলো দেখো, কি সুন্দর পাতা।
একদম। আসলে অনেকদিন পরে পরে লাইভে হয়।
এদিকে আরেকটা এই পাতাগুলো এটা লাইন। আর এই একটা ছোট্ট গাছ, একটু গোবর দেওয়া হয়েছে। আর এই গাছে কলি দিয়েছে, ছোট ছোট কলি এখনো। এই গাছে দেখো সার দেওয়া হয়েছে সবজি। এইসব গাছ কিন্তু আমার শাশুড়ি মা লাগিয়েছে। আর এই দেখো একটা ছোট্ট বেগুন গাছ, শাশুড়ি মার হাতে অনেক জাদু আছে কিন্তু। দেখো যেদিকে গাছ লাগাই দেখি একদম আরো গাছ ছিল না, এগুলো সব কাটা হয়ে গেছে,
এখন সব কাটা হয়ে গেছে।
পরিষ্কার করা হয়েছে। আর এই যে আম গাছ,
আমের বোল এসেছে প্রচুর।
এখানে গাছ আছে, এগুলাতে এখন ফুল ফুটবে, বৃষ্টির দিন আসতে পারে। এটা একটা গাছ, এগুলোতে ফুল ফুটবে বৃষ্টির দিন আসলে।
হ্যাঁ,
এখানে দুটো বেগুন গাছ দেখো, আর ওইদিকে আছে রক্ত জবা গাছ।
এই যে আমার ছেলেটা এসে গেছে, সৌম্যদীপ এসে গেছে। এই করে না বাবা, এমন করে না,
বাবা খুব বড়। ঠিক আছে, তোমার পেন্টু কোথায়? একটু আগে পেন্টু ছিল, এখন খুলে ফেলেছে।
দেখা যাচ্ছে না পেনটা।
একটু আগে ছিল প্যান্ট, প্যান্ট খুলে ফেলেছে। আর ওই দেখো একটা গাছ, এখানে কাটা আছে, আসবে না বাবা। এই যে
রক্ত জবা।
আরো ফুল ছিল না? এই গাছটা না, এটা নিচে পড়ে আছে।
ওই করতে আছে।
দুর্বা অনেক পাওয়া যেত, এখন পাওয়া যায় না। ছোট্ট গাছ। এটা সবটাই আমার শাশুড়ি মা লাগিয়েছে নিজের হাতে।
নিজের হাতে লাগিয়ে দিয়েছে, পরের হাতে কিছু লাগানো হয়নি।
দেখো, এটাও রক্ত জবা। হ্যাঁ, পাতাটা দেখো, মানে কালো কালো টাইপের। এটা কুমড়ো গাছ, কাশি গেন্দা। এটা হলুদ জবা।
না, কি কইতাম
সব ফুলে
বাবা, এমন করে না, এরকম বাবা, এরকম না, এরকম সাউন্ড করে না, বেশি সাউন্ড করে না,
মুরগির চুটকি ফুল বলা হয়।
ও অসুস্থ।
আমাদের এদিকে মুরগির চুটকি ফুল।
বাবা সাউন্ড করে না, এরকম করে না। এই ফুলগুলো তো খুব সুন্দর, এগুলো।
এটাও একটা হলুদ জবা। সমৃদ্ধি কিভাবে হাঁটতে নিয়ে গেছে।
এ করে না বাবা, এমন করে না।
ওই দেখো সমৃদ্ধি গল্প করছে সবার সঙ্গে।
চলো। হ্যাঁ, আসো আসো, আসছি তো। এই যে বন্ধুরা সবাই চলে এসেছি, অনেকদিন পরে লাইভে আসা হলো। তো Piya Sankar lifestyle ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়েছি, আসলে বাড়ির পাশে একটু হাঁটাচলা করছি। আর আমার এই যে আমার ছেলেটা, অসুস্থ ছেলেটা, অটিস্টিক, শুধু চিৎকার করছে। আর এই আমার একটা মেয়ে, 4 মাস হলো, এই তার ঠাম্মার সাথে ঘুরতে বেরিয়েছে। এই
এগুলো কাহা নেবে? এই
এই দেখো কি করছে,
কার মানুষ তো ঠিকও চিনলো। হ্যাঁ, এটা চিনি।
দৌড় দিব, হঠাৎ করে দৌড় দিব,
ওই দৌড় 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 লাগিব।
বাইক দিলে দৌড় দিব।
ধর।
চলো চলো এদিকে না, চলো বেরিয়ে যাই। চলো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা সবাই চলে যাচ্ছি। ওই দেখুন পিয়া বসে আছে এখানে, অপেক্ষা করছে। এই যে পিয়া অপেক্ষা করছে।
প্যান্ট প্যান্ট
চলো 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 চলো। তুমি প্যান্ট পরো না কেন বাবা? এই যে, এই দেখো, যা, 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 যা। তুমি প্যান্ট পরো না কেন? ফুল গাছের মধ্যে জল দেওয়া হয়েছে, তাই জন্য পড়বে বাবা। গেটটা লাগিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলা প্রচন্ড মশা হয়। কে কোথায় দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। এই যে পিয়া রুমে চলে যাচ্ছে, আমরাও সন্ধ্যা হয়ে গেছে যদিও। কই গেল চশমা? এদিকে আসো, বাবা, বাবা, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, বানাই দিচ্ছি দেখো। ও বাইকের সামনে হয়ে যান তো, তো চশমা চশমা নেওয়ার কথা না তো। আসো। হ্যাঁ, যাবে না। ওকে, ও দাদুভাই সব থাকছে, যাবে না। আপনারা কোথায় থেকে, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। আর অনেকদিন পরে লাইভে আসায় লোক সমাগম কম, কিন্তু একটা সময় ছিল প্রায় আজ 2 বছর পরে লাইভে আসা। হ্যাঁ, তো এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ে সমৃদ্ধির জন্য এটা তৈরি করা হয়েছে। ও মধ্যে মধ্যে দোলনাতেই থাকে। এই যে
দুজন আছে শুধু।
পিয়া ঠাকুর দিচ্ছে। আপনারা সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন তা এবং ইউটিউবের এই জার্নিতে আপনারা সঙ্গে থাকলে ভালো লাগবে। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। আজকে প্রায় বছর দেড় বছর পরে Piya Sankar lifestyle YouTube চ্যানেলে পিয়াও লাইভে এসেছে, বা আমিও কিছু কথা বলছি
অনেক অনেকদিন পরে। এখন থেকে তুমি আসবে।
অনেকদিন পরে। এখন থেকে সন্ধ্যাবেলা আমরা রোজ আসবো।
হ্যাঁ,
আমাদের প্রায় 60, আমার বলতে আমি আসলে এই ইউটিউব চ্যানেলে আমি কিছু করিনি, 60K মতো ফলোয়ার হয়েছে আপনার আশীর্বাদে হয়েছে।
এই বলো না, সবাই আপনাদের সবার আশীর্বাদে।
তো আসলে পিয়াই পুরো ক্রেডিট নেই, কারণ ওই পুরো ভিডিও বানায়, আমি তো সময় পাই না বা পিয়াকেও সময় দিতে পারি না। আজকে একটু ফ্রি, অফিস থেকে তাড়াতাড়ি এসে গেছি, তাই জন্যে ভিডিও করছি। ভাবলাম যে কিছু কথা বলা যাক। হ্যাঁ, তো বিছানাটা একদম এলোমেলো রয়ে গেছে। আমার ছেলেটা তো অসুস্থ, আপনারা জানেন অনেকেই, ও অটিস্টিক, তো তাই জন্য ঘর একটু এই সেভাবে গোছানো যায় না। এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আমরা দুইজন আসবো, দুজন মিলেই আসবো।
এখন থেকে রোজ এই যে হ্যাঁ তুমি আসবে লাইভে। হ্যাঁ তাই তো। আপনারা সবাই লাইভে এই আমাদের ঘরের মানে সৌম্যদীপকে নিয়ে কি কি করছি, অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়, তাই না? তো লাইভের পেছনে তো সবটাই আমরা সন্ধ্যাবেলা একটু, হ্যাঁ সন্ধ্যাবেলাটা মানে একটু রিল্যাক্স সবাই, মানে সকাল থেকে উঠে যা যা কাজ আছে সব শেষ হয়, সন্ধ্যার সময় সমাপ্ত হয়, আর সেটা আপনাদের সাথে শেয়ার করবে।
একদম একদম। আমি দেখছেন নাকি ও কি করছে?
বরমশাই।
মনে আছে পিয়া, একটা দিন ছিল আমরা যখনই লাইভে আসতাম 10,000 12,000 লোক একসাথে আমার সাথে জয়েন হতো। তো আপনারা যদি সবাই পাশে থাকেন তাহলে আমরা আবার আমাদের পুরোনো দিনগুলি ফিরে পেতে চাই। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওগুলো দেখছেন বা যারা এই আমাদের সাবস্ক্রাইবার আছেন। পিয়া অনেক কষ্ট করছে অনেক ভিডিও তৈরি করতে, আসলে ও একাই করছে, আমি মধ্যে মধ্যে একটু এসে যাই আর কি আমার চেহারা দেখানোর জন্য। আসলে এটা ঠিক না, পুরো ক্রেডিট কিন্তু পিয়ার। এই আজকে যাই হলো সবকিছু ওর জন্য হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন থেকে উনি আসবেন লাইভে।
না না, সবাই মিলে আসবো।
আমার হ্যাঁ, সবাই মিলে, আমি তো ঠিক আছে থাকবোই, উনি লাইভে আসবেন।
আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা বলতে পারেন, আমরা যদি উত্তর দিতে মানে আমার ইচ্ছা আছে উত্তর দেওয়ার, আপনারা যদি কিছু বলতে চান তাহলে <clears throat> বলতে পারেন।
ও মল্লিককে
এই দেখো আমার ছেলেটা আসলে ওষুধ টানাটানি করে, তাই জন্য সব কিছু হচ্ছে না আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের এই ছোট্ট লাইভ এখানে শেষ করছি। দেখা হবে আগামীকালকে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে।
নমস্কার।
ভালো থাকবেন, নমস্কার।